বানিয়ে ফেললাম মজাদার স্বাদের শাহী ডিমের কোরমা। এই ডিমের কোরমাটি দিয়ে পোলাও, বিরিয়ানি, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়। তো চলুন সহজভাবে ডিমের কোরমা রান্নার রেসিপিটি একবার দেখে আসি। প্রথমেই ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিছুটা ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এই আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি কয়েক পিস দারচিনি, কয়েক পিস এলাচ এবং কয়েক পিস তেজপাতা। সব মশলাগুলো আবার ভালোভাবে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যে মশলাটা আমি দিব সেটা যেন পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম আমি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এর সাথে অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া। এখন যে মশলাগুলো দিচ্ছি সেগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে কষানো হয়ে গেলে তার সাথে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও একটু ভালোভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো একসাথে নেড়েচেড়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। অনেকক্ষণ মশলাটা কষানোর পর এই পর্যায়ে এসে মশলা থেকে তেল ভেসে উঠবে। তখন টক দইটা ফেটিয়ে আমি কিছুটা পরিমাণ মশলার সাথে টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। যখন মশলা থেকে এমন সুন্দর করে তেল বেরিয়ে আসবে, এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। আমার এখানে ছিল প্রায় 12টার মতো ডিম। আমার বাসায় মেহমান এসেছিল, তাই আমি সেই পরিমাণেই ডিমটা নিয়েছি। আর মনে রাখতে হবে, রান্নার মশলাটা যত ভালোভাবে কষানো যায় রান্নার টেস্টটাও তত ভালো আসে। মশলার মধ্যে ডিমগুলো দিয়ে আমি ভালোভাবে আবার নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যেন ভেঙে না যায়। আবার জোরে জোরে নাড়াচাড়া করতে গেলে দেখা যাবে ডিম ভেঙে যাবে। কিছুক্ষণ ডিমের সাথে মশলার সাথে মিশিয়ে তার সাথে আমি অ্যাড করে দিলাম আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। গরুর দুধ দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম ফালি করে কিছুটা পরিমাণ কাঁচামরিচ টেস্টের জন্য।
তারপরে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ ঘি। এতে করে ডিমের কোরমাটার ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিব কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার কারণেই ডিমের কোরমা থেকে সেই শাহি শাহি ফ্লেভারটা চলে আসবে। এখন আমি কিছুক্ষণ আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার ঘ্রাণটাও ডিমের স্বাদ আরও বেশি বাড়িয়ে দেয়। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য একটুখানি ঢেকে রেখে দেব। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেব কয়েক পিস কিশমিশ। এটা সম্পূর্ণই অপশনাল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আর ডিমের কোরমা থেকে এই যে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।